আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে জয়েন্টে ব্যথা হলে কি করবেন বা শীতে জয়েন্টে ব্যথা হয় কেন। আমাদের অনেকেরই আছে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, এটি কিন্তু একটা ব্যাপক আকার ধারণ করছে। এটা সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। ঠান্ডা পড়লে জয়েন্টে পুরনো ব্যথা নতুন করে শুরু হয়। যুক্তরাষ্ট্রের কলেজ অফ রিউমাটোলজির মতে বিশ্বের প্রতি চারজনের মধ্যে একজন জয়েন্টের ব্যথা ভুগছেন। অর্থোপেডিক বিশেষজ্ঞদের মতে শীতকালে জয়েন্টের ব্যথা, বিশেষ করে হাঁটুর ব্যথায় আক্রান্ত ব্যক্তির সংখ্যা পনেরো থেকে বিশ শতাংশ বেড়ে যায়। হাড়ের তরল বা ঝিল্লির পরিবর্তন, আঘাত বা ভিতরে কোনো রোগের বিকাশের কারণে জয়েন্টের ব্যথা হতে পারে। পিঠ এবং হাঁটুর ব্যথায় অনেকেই ভোগেন। নিতম্ব, হাত এবং কবজিতেও ব্যথার অনেক ঘটনা রয়েছে। জয়েন্টগুলোতেও ঠান্ডা লাগে। ঠান্ডার সময় জয়েন্টের রক্তনালীগুলো শুরু হয়ে যায়, এতে রক্ত চলাচল ব্যাহত হয়। আমাদের জয়েন্টে সাইনোভিয়াল ফ্লুইড নামের একটি তরল থাকে। তাপমাত্রা কমে গেলে কিছুটা ঘন হয়ে যায়। এটি জয়েন্টগুলোকে শক্ত হয়ে যেতে পারে এবং ব্যথা বাড়তে পারে। শীতকালে বাতাসের চাপ কমে যায়, যার ফলে টেন্ডন, পেশি এবং টিস্যু ফুলে যায়, যা জয়েন্টের ব্যথা হতে পারে। শীতে জয়েন্টে বা জয়েন্ট সুস্থ রাখতে করণীয় কী? এক, ঠান্ডা আবহাওয়া থেকে শরীরকে রক্ষা করতে হলে কাপড়ের নিচেই একটি থার্মাল স্যুট পরা যেতে পারে। গ্লাভস এবং মোজাও পরতে পারেন। তাপমাত্রা কম হলে বাইরে ব্যায়াম না করাই ভালো বাইরে ব্যায়াম না করাই ভালো। শীতে শুকনো ফল খেতে পারেন, এগুলো শরীরকে উষ্ণ রাখে এবং ভিটামিন ই জয়েন্টগুলোকে লুব্রিকেশন বজায় রাখতে সাহায্য করে। দুই, নিয়মিত ব্যায়াম হাড় এবং পেশিকে শক্তিশালী করে। নিষ্ক্রিয় থাকার ফলে জয়েন্টগুলোতে ব্যথা এবং শক্ততা বৃদ্ধি পায়। তিন, ঠান্ডা আবহাওয়ায় শরীরকে গরম রাখতে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই আমরা বেশি ক্ষুধার্ত বোধ করি। এমন পরিস্থিতিতে ভাজা খাবার এবং চা, কফি খাওয়া বেড়ে যায়, এতে ওজন বাড়তে পারে। প্রক্রিয়াজাত খাবার খাওয়া এড়িয়ে চলুন। যে আমরা এই যে ফাস্ট ফুডে বিভিন্ন ধরনের খাবার খাই, এগুলো খাবার থেকে এড়িয়ে চলাই ভালো।
চার, শীতকালে আপনি ঘামছেন না, তার মানে এই নয় যে আপনার শরীরে থেকে তরল বের হচ্ছে না। এই ঋতুতে বাতাস শুষ্ক করে দেয়, যার কারণে আপনার শরীর ত্বক এবং শ্বাসের মাধ্যমে আর্দ্রতা হারায়। আপনি যদি বেশি পানি পান করতে না পারেন তাহলে স্যুপ, হার্বাল চায়ের মতো উষ্ণ পানীয় খেতে পারেন। এতে শরীর গরম থাকবে এবং আর্দ্রতাও বজায় থাকবে। পাঁচ, জয়েন্টে ব্যথা হলে জয়েন্টগুলিতে হিটিং প্যাড লাগান যাতে আপনার পেশিগুলো আরাম পায়। হালকা গরম তেল দিয়ে ম্যাসাজ করলে এই জয়েন্টগুলোতে আরাম পাওয়া যায়। ব্যথা বাড়লে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। আপনার যদি ব্যথা নাই কমে, ব্যথার যন্ত্রণায় অনেক কষ্ট পান, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তার পরামর্শে চলবেন, অবশ্যই আপনি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।